আমি আর আমার যা মিলে বাহিরের রান্নাঘরের চুলাটা ঠিক করছি। চুলাটা কাদামাটি দিয়ে আমি সুন্দর করে লিপে নিচ্ছি। আজকে আমি সারাদিন কি কি করলাম আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গতকালকের শহর থেকে আনা ডিমগুলো আমার যা সবগুলো ঝাঁপিতে উঠিয়ে নিচ্ছে। সব ডিমগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবে। গতকালকে আমার যা শহর থেকে দুইটা আদা পাকা পেঁপে এনেছিল। পেঁপে দুইটা দেখার মতো। এদিকে আমি ছেলে মেয়ের সকালের নাস্তার জন্য কয়টা ডিম ভুনা করে রেখে দুপুরের রান্নার জন্য সব কিছু কাটাকাটি করে নিলাম। পেঁয়াজ, কাঁচামরিচ, ধইনে পাতা কেটে রেখেছি। আজকে ডিম রান্না করব আর কচুরগাটি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। কচুরগাটি সেদ্ধ করে রেখেছি আর লাল শাক ভাজি করব আর ডাল রান্না করব। আমি ডাল আর ভাত রান্না বসিয়ে দিয়েছি। ডাল সেদ্ধ করে রেখে লাল শাক ভাজি করে নিলাম। ভাতও রান্না হয়ে গেছে। এক চুলায় ডিম ভুনা করে নিচ্ছি, আরেক চুলায় কচুরগাটি বসিয়ে দিয়েছি। কচুরগাটি রান্নার জন্য মশলার পানিতে বলক চলে এসেছে। এবার সেদ্ধ করে রাখা কেটে রাখা কচুরগাটি দিয়ে দেব। এদিকে ডিম ভুনা হয়ে এসেছে, একটু ধইনা পাতা দিয়ে উঠিয়ে নেব। দুপুরের রান্না বাড়া করে রেখে আমি আর আমার যা মিলে বাহিরের রান্নাঘরের চুলাটা ঠিক করতে আসলাম। কাদামাটি দিয়ে ভালো করে চুলাটা লিপে নিচ্ছি। গত বছর এরকম সময় বাহিরের রান্নাঘরে রান্না করেছি, আর এবছর এত বৃষ্টির চাপ যে কারণে বাহিরে নামতে পারছি না আমরা। যাই হোক, চুলাটা লিপে নিয়েছি। আবহাওয়ার অবস্থাও তেমন একটা ভালো না, বৃষ্টি আসলে পলিথিন দিয়ে ঢেকে রাখতে হবে। আজকের ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।